বড় শিল্পপতি, মরার সময় যদি জবানটা বন্ধ হয়ে যায়, জবান দিয়ে যদি কালেমা শরীফটা বাহির না হয়, আমার আমও যাবে, সালা যাবে, হুজুরগিরি যাবে, এমপিগিরি, মন্ত্রীগিরি সব যাবে। এজন্য শেষটা ভালো করার দরকার আছে না নাই? শেষ ভালো যার, সব ভালো তার। সকলে জবান খুলে কালেমাটা আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়েন না মারহাবা। তোমার চরণে আমার মরণ কি গো হবে না?
মাশাআল্লাহ।
তোমার চরণে আমার মরণ কি গো হবে না? চরণ যাহার কাম্য ভবে, বল চরণ যাহার কাম্য ভবে, চরণে কি রবে না? মরণ কি গো হবে না? তোমার চরণে আমার মরণ কি গো হবে না? বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া নবী আল্লাহ। দয়াল নবীর বয়স 51 বছর 5 মাস 15 দিন। রজব মাস 26 তারিখ, আসরের নামাজের সময় জিবরিল আমিন আল্লাহ তাআলার দপ্তর থেকে দয়াল নবীর কদমে আসলো। দয়াল নবীর কদমে এসে আল্লাহ পাকের পক্ষ থেকে সালাম দিল। জিবরিল কয়, নবী গো, আপনার কদমে আমি জিবরিল আমিনের সালাম কবুল করেন। নবীজি তাকায়া দেখে জিবরিল আমিনের নূরের চেহারা মলিন দেখা যায়। দয়াল নবী জানতে চায়, জিবরিল, আজকে কেন তোমার চেহারা মলিন দেখা যায়? কারণ কি? জিবরিল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আল্লাহ পাক আজকে আপনার খেদমতে আমাকে একটা খারাপ খবর দিয়া পাঠাইছে। একটা ব্যাড নিউজ আছে গো নবী। খারাপ খবরটা যখন আল্লাহ পাক আমাকে দিলেন আপনাকে দেওয়ার জন্য, খারাপ খবর শোনার সাথে সাথে আমার মনটাও খারাপ হয়ে গেছে। নবী আমার, জানতে চাই জিবরিল, খারাপ খবরটা কি? আমার কথা বুঝতেছেননি? আওয়াজ দেন, বুঝেননি? বাবাজি, কয়, খারাপ খবরটা কি? জিবরিল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বুঝি জানেন না, আজকে সারা দিন মক্কাতুল মুকাররমায় কাফেরদের নেতৃত্ব স্থানীয় কিছু নেতা আপনি নবীর বিরুদ্ধে মিটিং করেছে। এই মিটিংয়ে কোনো জনসাধারণ ছিল না, সাধারণ মানুষ ছিল না, সবগুলি বড় বড় নেতা ছিল মক্কা নগরীর। এক নাম্বারে আবু জাহেল, উতবা, শায়বা, মুগিরা, আবু সুফিয়ান, আবুল বখতারি, ইবনে হেশাম। এইগুলি হচ্ছে আন্তর্জাতিক মানের অসভ্য।